আসসালামু আলাইকুম। জাপানে যারা বাসা খুঁজছেন তাদের মধ্যে অনেকেরই প্রশ্ন, প্রাইভেট এবং গভর্নমেন্ট হাউজিংয়ের মধ্যে পার্থক্য কী? গভর্নমেন্ট এবং প্রাইভেট হাউজিং কমপ্লেক্সের মধ্যে কিছু পার্থক্য আছে, তো চলুন সেগুলো দেখে নিই। প্রথমে হচ্ছে বাসা ভাড়া। সরকারি হাউজিং কমপ্লেক্সের বাসা ভাড়া তুলনামূলকভাবে অনেক কমে পাওয়া যায়, আর বেসরকারি হাউজিং কমপ্লেক্সের ভাড়া তুলনামূলকভাবে অনেক বেশি। সরকারি বাসাগুলোতে কমের মধ্যে বলতে আমি একটু ধারণা দিই, তিন মান, সাড়ে তিন মান বা চার মানের মধ্যেই বাসা পাওয়া যায়। এরপর হচ্ছে কাগজপত্র ও গ্যারান্টর, যেটা সরকারিতে কাগজপত্র ও গ্যারান্টর ছাড়াই ভাড়া নেওয়া যায়, কিন্তু বেসরকারি হাউজিং কমপ্লেক্সের জন্য অবশ্যই গ্যারান্টর এবং কাগজপত্র প্রয়োজন হয়। এরপর হচ্ছে কি মানি, যেটা বাসায় ওঠার আগে দিতে হয়, সেটা সরকারি এবং বেসরকারি দুইটাতেই দিতে হয়। এরপর হচ্ছে লোকেশন ও ডিজাইন। প্রাইভেট হাউজিংয়ে নতুন ও আধুনিক সুবিধাগুলো বেশি পাওয়া যায়। এরপর হচ্ছে ফরেনারদের জন্য সুবিধা। সরকারি হাউজিং কমপ্লেক্সে ফরেনাররা চাইলেই রেন্ট নিতে পারবে, কিন্তু বেসরকারি হাউজিং কমপ্লেক্সে ফরেনারদের অনেক সময় দিতে চায় না। লম্বা সময়ের জন্য সুবিধা। সরকারি হাউজিং কমপ্লেক্সে একবার ঢুকে গেলে আর ভাড়া হঠাৎ করে বাড়ায় না, কিন্তু বেসরকারি হাউজিং কমপ্লেক্সে সময়ের সাথে সাথে ভাড়াও বাড়তে পারে। তারপর হচ্ছে প্রবেশযোগ্যতা। সরকারি হাউজিংয়ে কিছু নির্দিষ্ট ইনকাম রেঞ্জের ভেতরে থাকতে হয়। স্যালারি এর বেশি হলে তার জন্য সরকারি দানচি না। সেক্ষেত্রে সরকারি দানচিতে চাইলেও সবাই নিতে পারবে না, যাদের স্যালারি রেঞ্জ মিলবে তারাই শুধু নিতে পারবে। আর প্রাইভেট হাউজিং কমপ্লেক্স সবাই নিতে পারবে যদি ক্রাইটেরিয়াগুলো মিলে যায়। সরকারি এবং বেসরকারি হাউজিং কমপ্লেক্সের মধ্যে আরও কিছু সুবিধা অসুবিধা আছে। সেটা হচ্ছে সরকারি হাউজিং কমপ্লেক্সে যখন আপনি প্রথম উঠবেন তখন বাসায় অনেক কিছু নিজেদের লাগাতে হবে, যেমন লাইট থাকবে না, এসি থাকবে না, কিচেনের যে এক্সজস্ট সেটাও থাকবে না, আবার হচ্ছে চুলাটাও থাকবে না, এরকম আরও অনেক কিছু থাকবে না। তো সেগুলো সব নিজেকে লাগিয়ে নিতে হবে। সব সরকারি হাউজিং কমপ্লেক্সে একই রকম নাও হতে পারে, আর প্রাইভেট হাউজিং কমপ্লেক্সে সব কিছুই সেট করা থাকবে। জাপানে একটা Housingcomplex মেনটেন করতে কিন্তু অনেক মানুষ প্রয়োজন। যখন আমি ইউকিবাবুকে নিয়ে সকালবেলা স্কুলে যাই তখন থেকেই দেখি তারাও হাউজিং কমপ্লেক্সের কাজে লেগে যায়। কেউ দেখি ঝাড়ু দিচ্ছে, কেউ গাছ কেটে পরিষ্কার করছে, কেউ ঘাস কাটছে, কেউ কেউ গাছের গোড়া থেকে আগাছা তুলছে, ট্রাক এসে গমি নিয়ে যাচ্ছে। আর এ কারণেই কিন্তু হাউজিং কমপ্লেক্সগুলো এত সুন্দর থাকে, চারপাশের পরিবেশ খুবই সুন্দর। তবে এটা যে শুধু বেসরকারি হাউজিং কমপ্লেক্সেই থাকে এমন না, সরকারি হাউজিং কমপ্লেক্সেও এরকমই থাকে।
আশা করি যাদের সরকারি এবং বেসরকারি হাউজিং কমপ্লেক্স নিয়ে মনের মধ্যে কৌতূহল ছিল, তো তারা আমার এই ভিডিও দেখলে কিছুটা হলেও ধারণা পাবে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভ্লগে দেখা হবে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।